আজ পর্যন্ত যা কিছু হয়েছে ঝেড়ে ফেলুন। যে আপনাকে কষ্ট দিয়েছে ভুলে যান তার কথা, ভুলে যান সেই সব স্মৃতি। এবার থেকে নতুন কিছু ভাবুন, নতুন কিছু আপনাকে ভাবতে হবে বন্ধু, সামনের দিকে এগোতে হবে। অতীতের ওইসব দুঃখ কষ্টগুলো আঁকড়ে যদি আপনি বসে থাকেন, সামনের দিকে এগোতে পারবেন না। আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে হবে এবং এর জন্য দরকার উদ্যম, দরকার আপনার মধ্যে জেদ, দরকার আপনার মধ্যে মনোবল। বন্ধু, ব্যর্থ মানুষকে কেউ পছন্দ করে না, ব্যর্থ মানুষকে কেউ ভালোবাসে না। আমরা সবাই সফল মানুষ চাই, আমরা সবাই সফল মানুষকে পছন্দ করি। আপনার জীবনের দুঃখ কষ্টের কাহিনী কেউ শুনবে না বন্ধু। কখন শুনবে জানেন? যখন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, যখন আপনি সফল ব্যক্তি হয়ে উঠতে পারবেন, তখন আপনি না বললেও আপনাকে জোর করে এসে জানতে চাইবে, এই বল না রে ভাই, বল না রে ভাই। আর এখন এখন আপনি এই যে দুঃখ পাচ্ছেন, এই যে কষ্ট পাচ্ছেন, আপনি জনে জনে প্রত্যেকের কাছে বলতে চাইছেন, শোনাতে চাইছেন আপনার দুঃখ কষ্টের কথা, শোনাতে চাইছেন আপনার সাথে হওয়া অন্যায়ের কথা, শোনাতে চাইছেন আপনার সাথে হওয়া এই সমস্ত কথাগুলো কেউ শুনবে না বন্ধু, কেউ শুনবে না। কারণ আপনি এখন ব্যর্থ আছেন বন্ধু, আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, আপনি পারছেন না, আপনি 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 ব্যর্থ সৈনিক হয়ে গেছেন। আপনার দুঃখ কষ্টের কথা কেউ শুনবে না। তাই সফল হওয়ার চেষ্টা করুন, ভালো কিছু অ্যাচিভ করুন, কঠোর পরিশ্রম করুন। মানুষ পারেন এমন কিছুই হতে পারে না। আপনার মধ্যে সেই জেদটা থাকা দরকার। যা হয়েছে বাদ দিন, পাস্ট is past. বন্ধু, যদি মনে করতেই হয় বর্তমানের কথা মনে করুন। অতীতের কথা, অতীতের ওইসব স্মৃতিগুলো এনে যদি আপনি আপনি সারাক্ষণ ওইসব দুঃখ কষ্টগুলো আঁকড়ে বসে থাকেন, যে মানুষটা আপনাকে ঠেকে ঠকিয়ে গেছে, যে মানুষটা আপনাকে কষ্ট দিয়ে গেছে, তার ওইসব স্মৃতিগুলো আঁকড়ে বসে থাকেন, তাহলে আপনি তো সামনের দিকে এগোতে পারবেন না, আপনি কোনো কাজ ঠিকঠাকভাবে করতে পারবেন না, তাই না? তাই লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে যান। একদিন আপনি ঠিক জিততে পারবেন। আর যেদিন আপনি সফল হবেন, যেদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন, দেখবেন কত মানুষ আপনার সামনে এসে আপনার সাথে বন্ধুত্ব করতে চাইছে। আজকের এইসব সমালোচক, আজকের এইসব নিন্দুক, আজকের এইসব শত্রুরা দেখবেন সেদিন মিত্র হয়ে গেছে আপনার সাথে। আর যে মানুষটা আপনার সাথে খারাপ ব্যবহার করেছিল, যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছিল, আপনার মতো একজন প্রকৃত প্রেমিক পুরুষকে ছেড়ে গিয়ে অন্য আরেকজনের সাথে সংসার করেছিল, সেও দেখবেন চোখের জল পাবে। মিলিয়ে নেবেন কথাগুলো, কারণ আপনি তখন সফল মানুষ হয়ে উঠবেন। এই জীবন যুদ্ধে না বারবার আমাদের পরীক্ষার মুখোমুখি হতে হয় এবং প্রত্যেকটা পরীক্ষা আমাদের পাশ করতে হয়। তাই একদম নিজের মনোবল বাড়ান, নিজেকে স্ট্রং রাখুন আর বলতে থাকুন আমি পারবো। আজ পর্যন্ত যা হয়েছে ভুলে যান, এবার থেকে নতুন কিছু ভাবুন, নতুন কিছু স্বপ্ন দেখুন এবং স্বপ্ন পূরণের চেষ্টা করুন। ভালো থাকবেন।